দশটার সময় আমার বাড়ির ঢুকা এই অবস্থা ভাঙচুর এটি করছে। আর এখানে বেলতলি থানার স্টাফ আছিল, তারা স্বয়ংক্রিয় দাঁড়াই রয়েছে, হ্যাঁ ছয় সাতজন আছিল। হের বাবার এই এই জায়গাটা ধরে দাঁড়াইছে, একজনে খুব ঘুষি দিতেছে, এই জায়গাটা ধরে না ধরে পড়ছে না। এরপরে একজন পুলিশে এইভাবে আগুচ্ছা কোনো রকম এদিকে নিছে। আমারে একজন টু স্টার একজন পুলিশ অফিসার আসলো, এইভাবে হাত দিয়ে আগুচ্ছা রাখছে। রাইকা কইছে আপনারা সরে যানগা, জঙ্গলে যানগা, কইয়া আমার পিছনে নিয়ে আমরা দিয়াইছে। আমরা এই জঙ্গল সারা রাত বয়ে রয়েছি। এরপর কিছুক্ষণ গেছে গা, কিছু ভাঙচুর পুলিশের সামনে।
পুলিশের সামনেই ভাঙচুর টাংচুর করছে বলছেন।
পুলিশ আমি কইছি স্যার আপনার সামনে হইতেছে, তো কি করুম এত লোকের লগে, এক কথা পুলিশ অফিসার কইছে।
হুম, আচ্ছা আচ্ছা।
এরপরে সকালবেলা আমি তারা ভাঙচুর করে যাওয়ানোর পরে আবার শব্দ শুনতেছি পিছন থেকে গাড়াগাড়ি করতেছে, মানে আমার যত মূল্যবান জিনিস কিচ্ছু নাই করে, সব লয়ে গেছে।
হুম, সব লয়ে যেতেছে। ঠিক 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 আছে।
এটা কি কালকেই হয়েছে?
কালকে রাতে দশটার সময়।
গতকালকে রাতে।